Hey guys, good evening. Welcome to Pihu's vlog and another exciting vlog. So guys, দেখতে পাচ্ছ মেঘলা করে আছে আকাশটা একদম, আর আমরা দুজন বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমরা doctor দেখাতে যাচ্ছি। Doctor দেখাতে আসলে আমি যাচ্ছি। আমার প্রবলেম হয়েছে, কি হয়েছে কি না তোমরা দেখতে পারবে, আমার সাথে থাকো এন্ড অবধি, তাহলে বুঝতে পারবে। সো গাইস, চলো এখন যাওয়া যাক।
গাইস, দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর ধানের ক্ষেত দেখতেই পাচ্ছ, পুরো চারিদিক পুরো সবুজে সবুজ একদম বোঝা যাচ্ছে। আর এটা দেখে তো তোমরা আন্দাজ করতে পারছো যে আমি গ্রাম থেকেই বিলং করি। হ্যাঁ, আমি গ্রাম থেকেই বিলং করি। আর আমাদের এখানে ভিউগুলো না জাস্ট অসম বিকালবেলা দেখতেই পাচ্ছ। এখানে একটু একটু সানসেটও পড়েছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। তখন আমি বিকেলবেলায় বেরিয়েছিলাম doctor দেখাতে। আর ভাবলাম যে এই যে এত সুন্দর ধান ক্ষেতগুলো কী করে মিস করা যায়, একটু না হয় তোমাদেরকে দেখিয়েই ফেলি, তাই না বলো? সো এখানে আমি একটু একটু করে উঠিয়ে নিয়েছি। আমার না খুব ইচ্ছে এখানে গিয়ে আমি রিলস বানাবো, কিন্তু জানি না এটা কি পূরণ হবে কি না। কিন্তু যাই হোক, তোমাদেরকে দেখাতে পারছি যে এটাই আমার কাছে অনেক। আর এখানে দেখতে পাচ্ছ দিদি আমার আগে আগে হেঁটে হেঁটে চলেই যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরাও হাঁটা স্টার্ট করে নিয়েছি অলরেডি। সো এরকম হাঁটতে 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 কী হলো, এখন আমরা এই দেখো এই কাকুটার দোকানে চলে এলাম। ওর দোকানে গিয়ে বললাম আমাকে কিছু খাওয়া, তো আমাকে একটা ইয়ে দিল, লিচি বের করে আর কি। সো খেয়ে দিয়ে এরপরে দেখো আমরা অটোর জন্য ওয়েট করছিলাম। সো অটো চলে এলো আস্তে আস্তে, দেখতে পাচ্ছ আমরা অটোতে উঠে যাচ্ছি। এখানে একটু দাঁড়িয়েছিলাম, একটু দোকানের সামনে এসে তো অটোতে উঠে গেলাম। সো চলো এখন যাওয়া যাক। সো তোমরা মানে এই দেখো, দেখো, জাস্ট দেখো তোমরা এই আকাশের যে ইয়েটা, মানে ভিউটা জাস্ট অসম লাগছে, অনেক সুন্দর লাগছিল তখন, কেননা পুরো মেঘলা ঘোর করেছিল আর একটু একটু বাতাসও হচ্ছিল, মানে বাতাস বইছিল আর কি একটু একটু, আর অনেক ভালো লাগছিল তখন, মানে ইয়েটা আর কি অনেক ভালো লাগছিল দেখতে। তো আমি আর মানে কি বলো, আমি আর ইয়ে না করে থাকতেই পারলাম না, তোমাদেরকে না দেখিয়ে থাকতেই পারলাম না। সো এরপরে কি হলো, এখন আমরা অটোতে যাচ্ছি। তো দিদি অ্যাকচুয়ালি নেমে যাবে, মানে দিদি তো আমার সাথেই যাচ্ছে, কিন্তু দিদি
যাবে গিয়ে হচ্ছে ওর বাসুরজি মেডিল্যান্ডে অ্যাডমিশন, তো ওকে দেখতে। তো আমাকে বলেছে আগে আমি তোকে দেখি এরপরে যাবো না। আমি বললাম না না তুই চলে যা, আমি পিসা আছে তো আমি ওনার সাথে দেখিয়ে ফেলবো। সেরকম করতে করতে ফাইনালি আমি ডক্টর এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা চেম্বারের সামনেই দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক পেশেন্ট ওয়েট করছে ডক্টরের জন্য, কেননা ডাক্তার এখনো আসেনি বলে। এখানে দেখতে পাচ্ছ আমি পিসাকে বলছি দেখো দেখো আমার ভিডিওতে একটু তুমি দেখে ফেলো। তো এখানে যাই হোক ডাক্তার তো আসেনি। এরপরে আমরা এরকম করতে করতে ডক্টর চলে এসেছে। তো এখানে বসার জন্য আমাদেরকে বলেছে যে আমরা ফার্স্ট না, আমরা 4 নম্বরে ছিলাম, তখন আমরা 1 নম্বরে চলে এসেছি। সো আমরা ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে। ডাক্তার না আমাকে অনেক বকেছে, অনেক বকেছে। এখন আমরা নিয়েও ফেলেছি ওষুধ টষুধ নিয়ে একদম ঘরে, মানে পিসির ঘরে যাবো এখন, কেননা দিদি তো রয়েছে ওই ডক্টরের সামনে, মানে ওই যে ওর বাসুরজিকে গিয়েছে।
সো আমি এখন যাব, যাচ্ছি আর কি, রাস্তায় আছি পিসার সাথে।
মানে
তো আমাদের না অ্যাকচুয়ালি শোজ আর কি, জিতক শোজ, তাহলে আমরা তো ওদের পুরো ঘরে ঢুকতে পারবো না, বারান্দায় বসতে হবে আমাকে। তো এখানে পিসা একটু গ্রোসারি দোকান থেকে একটু ঘরের জন্য জিনিসপত্র নিচ্ছে আর কি। সো <clears throat> নিতে নিতে কী হয়েছে, হঠাৎ করে এমন জোরে বৃষ্টি চলে এসেছে, দেখতেই পারছো, মানে হেঁটে যাওয়ার কোনো অবস্থাতেই নেই, এরকম বৃষ্টি দিচ্ছিল সেদিন অনেক জোরে করে। তো অনেকক্ষণ ওয়েট করছিলাম সেখানে, আর বৃষ্টি তো থামছিল না। এরপরেই দেখো এই দুটো বোন আমাদেরকে নিতে আসলো ছাতা নিয়ে, দেখতেই পারছো। আর ওরা না একটু লজ্জা করে, তাই ওদের মুখটা একটু ভালো করে দেখায় না। তো এরকম তো হতেই পারবে। এখানে যাওয়ার সময় দেখতে পাচ্ছ একটা শনি মন্দির পেয়ে গেলাম। তো এখানে একটু নমো টমো করে একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিলাম। এরপরে আর কি এইখানে রাস্তা পেরিয়ে দেখো গলিতে ঢুকে গেলাম। এরপরে ঢুকে বৃষ্টি তো আর থামছে না, কি করা যাবে, তো হেঁটে হেঁটে যাচ্ছি এখন। পিসি এখানে আমাকে ম্যাগি এনে দিয়েছিল খাওয়ার জন্য, তো আমি খেয়ে নিলাম। এরপরে দেখতেই পাচ্ছ এখানে আমি খাচ্ছি। আর আমি একা খাচ্ছি না, তখন দিদিও চলে এসেছিলো, দিদিকেও দিয়েছিল পিসি। সো ও তো ঘরে ঢুকেছে, কেননা ওর তো মানে ইয়ে নেই, আর আমাদের ইয়ে তো ঘরেই খাচ্ছিলো, আর আমি বারান্দায় বসে খাচ্ছিলাম। আর এখানে পিসার ধরে দিয়েছিল ভিডিওটা আর কি। সো দেখতে পাচ্ছ অনেক ক্ষুধা লেগেছিলো তখন আমার, তো আমি খাচ্ছিলাম। এরপরে কি, এরপরে আর ইয়ে করে টোরে আমরা চলে গেলাম, কেননা জিজুও চলে এসেছিলো সেদিন। জিজু গেছিলো আর কি আগরতলাতে, তো আগরতলা অনেক ফ্লাডের কারণে জিজু আর ইয়ে করতে পারলেন না। তো জিজুর জন্য আমরা ওয়েট করছিলাম এখানে। জিজু বলেছিল আমার সাথে যাবে, তোমরা একটু ওয়েট করো, আমি চলেও এসেছি। সো এখন আমরা ওয়েট করতে করতে হঠাৎ দেখি জিজুও চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন আমরা বসেও গেছি অটোতে। এরপরে আস্তে আস্তে চলো রওনাও দিয়ে দিলাম।
তোমাদের কাদের কাদের এরকম বৃষ্টির সময় গাড়িতে করে চেপে যেতে ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, কেননা হাঁটতে একদমই ভালো লাগে না, কেননা তখন রাস্তার মধ্যে অনেক মানে কাদা উদা জমে থাকে, তাই হাঁটতে ভালো লাগে না, কিন্তু গাড়িতে করে চেপে যেতে অনেক ভালো লাগে। আর এখানে দেখতে পাবে, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এখানে দেখতে পাবে এদিক দিয়ে আর কি আমরা ইয়েতে যাই আর কি, ওই যে এয়ারপোর্টে যাই আর কি, এয়ারপোর্টে যেতে হয় সব এয়ারপোর্ট, মানে সব জায়গার মানুষের দিক থেকে এয়ারপোর্টে যায়, দিক থেকে এয়ারপোর্ট আছে আমাদের। সো এই দেখো, এই দেখো একটা জিনিস, সেটা ভালো করে দেখা যাচ্ছে না, কেননা লাইট নেই বলে, তখন লাইট ছিল না I think. আর এই দেখো এমন সময় একটা গাড়িটাও চলে এলো। আচ্ছা, নিউ, এটা হলো গিয়ে একটা ক্লক আর কি, ক্লক। এরকম করতে করতে আমরা প্রায় চলেও এসেছি, দেখতে পাচ্ছ আমাদের বাজারে। আমাদের বাজারের রাস্তাটা অনেক বাজে হয়েছে, এটা না কদিন আগে নতুন করে বানিয়েছিল, কিন্তু এরকম বৃষ্টির অবস্থায় এটা বাজে হয়ে গেছে। যাই হোক, এরপরে দেখতে পাচ্ছ আমি ঘরেও চলে এসেছি, একদম পুরো ইয়ে টিয়ে করে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে বসে রয়েছি।
আমরা ঘরেও চলে এসেছি।
doctor তো দেখিয়েছি, doctor আমাকে অনেক বকা দিয়েছে আজকে, কি বলবো, আমারও দোষ আছে অনেকটাই, এই জন্য আমি এত কষ্ট পাই, মানে কষ্ট পাচ্ছি ইভেন এখন পর্যন্ত। তো doctor দিয়েছে ওষুধ মেডিসিন দিয়েছে আমাকে, 10 দিনের নিয়ে দিয়েছে, বলেছে 10 দিন পরে না কমলে টেস্ট দেবে আর কি। সো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যে ওষুধের দ্বারাই দেখতে ভালো হয়ে যায়। আমার না অনেক ভয় করছে কি যে হবে কি না। 10 দিন পরে যেতে বলেছে, তো তখন বলবো আর কি কী হয়েছে কি না, সেটা আমি শেয়ার করবো অবশ্যই তোমাদের সঙ্গে। যখন এতটুকু শেয়ার করেছি তো এটাই শেয়ার করব। আর এখন তো আমি ঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ দিদির সাথে গিয়েছিলাম আর কি। তো দিদি কী করেছে, মানে দিদির সাথে একসাথেই আমরা বেরিয়েছিলাম। তো দিদি ওর বাসুর যে আর কি মেডিল্যান্ডে অ্যাডমিশন ছিল, টাইফয়েড হয়েছে I think, তো ও দেখতে গিয়েছিলো। তো আমি কী করেছি, পিসির সাথে doctor ডেকে নিয়েছি, সরি পিসির সাথে, পিসা ছিল আর কি ডক্টরের সামনে। তো পিসির সাথে doctor দেখিয়ে একদম পিসির বাড়িতে চলে গেছি। ও দিদির আসতে দেরি হয়েছিল বলে দিদি বাসুর জামাই আর কি হসপিটালে অ্যাডমিট, তো ও দেখতে গিয়েছে ওর ইয়েকে। আর আমি কী করেছি, আমি ওর সাথেই চলে গেছি। ওই বলেছিল আমাকে তুই আমার সাথে চলে নে, আর আমি doctor দেখিয়ে এরপরে যাবো। তো আমি বললাম না তুই চলে যা, আমি যাবো না, আমি doctor দেখিয়ে এখানে পিসির বাসায় থাকবো, তুই চলে যা। তো ও চলে গেলো, আর আমি পিসির সাথে গিয়ে doctor ডেকে নিলাম। এরপরে doctor দেখানোর পরে থেকে হঠাৎ করে করে অনেক জোর বৃষ্টি চলে এসেছে। এরপরে আমরা গিয়ে এরপরে অনেক সময় দোকানে দাঁড়িয়েছিলাম, সেটা হয়তো তোমরা দেখতে পারবে ভিডিওতে। এরপরে পিসির বাড়িতে চলে গেলাম। পিসির বাড়িতে গিয়ে এরপরে অনেকক্ষণ বসে বসে কিছু খেয়ে দিয়ে এরপরে দেখি দিদিও চলে এলো আমার, মানে ওরও দেখা শেষ। এরপরে দিদি চলে এলো। অ্যাকচুয়ালি জিজু গিয়েছিলো আগরতলায়, তো আগরতলার অবস্থা অনেক খারাপ বলে ওনার যে মিটিং বা প্রোগ্রাম ছিল এটা সব কিছু পোস্টপন হয়ে গেছে। সো জিজু আজকে চলে এলো আর কি। এরপরে জিজু বললো যে আমার সাথেই চলে যাবে তোমরা, তো তোমরা কিছু পিসির বাসায় গিয়ে ওয়েট করো, আমি তো চলে গিয়ে আসবো। সো এই জন্য আমরা পিসির বাসায় এসে ওয়েট করছিলাম। এরপরে বৃষ্টিও থামলো, জিজুও আসলো, এরপরে আমরা জিজুর সাথেই চলে এলাম একসাথে। এরপরে আর কি, পরে তো এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেখতেই পাচ্ছ। সো আজকের জন্য ভিডিওটা এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে গাইস। আর কি বলবো, আমি নেক্সট মানে আমার ডক্টরের যে ডেট দিয়েছে তখন গেলে আমি অবশ্যই তোমাদেরকে বলবো, জানাবো আমার কী হয়েছে, মানে কতটুকু কী না। তো আজকের জন্য বাই বাই গাইস।